আসসালামু আলাইকুম, R Razaku Bangla food চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। আমি শেফ সাবিনা আসমিন সীমা। আজকের রেসিপি শিম নিরামিষ। এই রেসিপি একদিন খেলে স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে, এত টেস্টি আর এত মজা, বাসার সবাই আঙ্গুল চেটে পুটে খাবে, এত টেস্ট হয়। চলুন এই রেসিপিটা কিভাবে আমরা সহজে সংক্ষেপে কি সুন্দরভাবে তৈরি করতে পারি সেই পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে কড়াতে আমরা তেল দিয়ে নেব। সরিষার তেল, এখানে স্বাদটা দ্বিগুণ বাড়ানোর জন্য আমরা এখানে সরিষার তেল ব্যবহার করতেছি। সরিষার তেল শরীরের জন্য খুবই ভালো। এবার আমরা এখানে বড়ি ভেজে নেব। বড়িগুলো দিয়ে বড়িগুলো খুবই সুন্দর করে ভেজে নিতে হবে। বড়িগুলো যত সুন্দর করে ভেজে নেব তত কিন্তু খাবারের টেস্টটা বৃদ্ধি পাবে, সেন্টটা একদম পুরো বড়ির তরকারিতে মিশে যাবে। এই পুরো বড়ি কিভাবে তৈরি করতে হয়, কিভাবে বানাতে হয় পুরোটাই আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে আসবেন। আপনাদের দেখে আসার দাওয়াত রইল। এখন আমরা বড়িগুলো উঠায় নেব। R Razaku Bangla food চ্যানেলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আপনারা বন্ধু হিসাবে আমার পাশে থাকেন, খুবই ভালো লাগে। এভাবেই সাবস্ক্রাইব করে বন্ধু হিসাবে আমার পাশে থাকুন। এখন আমরা আরও কিছু সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল আমাদের হার্টের জন্য খুবই ভালো। সরিষার তেল রান্না করতে কিন্তু প্রচুর পরিমাণে কম তেল লাগে, অল্প তেলে খুব সুন্দর স্বাদ আসে। এখন আমরা এখানে বাটা মশলা দিয়ে দেব। এখানে রসুন বাটা, পেঁয়াজ বাটা, তো আপনার কাঁচামরিচ বাটা, ধনের পাতা বাটা আর একটা টমেটো বাটা দিয়ে দিয়েছি। একসাথে বেটে এটাকে আমরা এখন কষিয়ে নেব মশলাটাকে। এখন এখানে শুকনো উপকরণ দিয়ে দেব এক চা চামচ লবণ, এক চা চামচ হলুদ, এক চা চামচ আমরা এখানে ধনের গুঁড়ো দিয়ে দেব। ধনের পাতা যেহেতু ব্লেন্ডার করে দেওয়া আছে, এখন আমরা এক চা চামচ ধনের গুঁড়ো দিয়ে দেবো টেস্টটা আরও দ্বিগুণ বাড়ানোর জন্য। আর এক চা চামচ আমরা শুকনো মরিচের গুঁড়ো দেবো কালারটা আসার জন্য, তরকারিটা একটা সুন্দর কালার আসবে এর জন্য আমরা এক চা চামচ শুকনো মরিচের গুঁড়ো দিয়ে দিয়েছি। দিয়ে আমরা এবার সুন্দর করে কষিয়ে নেব মশলাটা। এবার সিমগুলো আমরা দিয়ে দেব। সিমটা দিয়ে পুরো মশলাটা সুন্দর করে সিমের গায়ে মাখিয়ে কষিয়ে নেব।
এটা কিন্তু আমরা সিমের মশলাটা আমরা কাঁচা অবস্থায় দিতে পারতাম, কিন্তু যদি মশলাটা কাঁচা থাকে একটা ভালো ফ্লেভার আসে না, মশলা কাঁচা একটা গন্ধ থেকে যায়। কিন্তু এভাবে যদি কষিয়ে নিয়ে মশলাটা দেওয়া যায় তাহলে টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। তাই একটু এরকম কষিয়ে নেবেন, তাহলে খুবই টেস্ট হবে। এবার আমরা সুন্দর করে শিম আর আলুটা এই মশলার সাথে কষিয়ে নেব। এখন আমরা একটু ঢেকে দেব, ঢেকে দিয়ে বারবার কষিয়ে নেব। যত সুন্দর করে কষানো হবে তত কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। এই মশলাটা পুরো এই সিম আর আলুর ভিতর ঢুকে যাবে। বারবার আমরা এভাবে কষিয়ে নেব। নিয়ে এখানে আমরা একটু পানি দিয়ে দেব। পানি দিয়ে এখন আমরা নাড়াবো না, হালকা নামায় রাখবো। তারপরে বলক হলে তারপরে সুন্দর করে নাড়াই দেব। এখন দেখুন হয়ে গেছে। এখন আমরা সুন্দর করে নাড়াই দেব। দিয়ে এখানে আমরা এই বলকে এবার আমরা এই যে বড়িগুলো দিয়ে দেব। দিয়ে বড়িগুলো খুবই সুন্দর করে নাড়িয়ে নেব, সুন্দর করে যাতে তরকারির সাথে বড়িগুলো মিশে যায় সেভাবে আমরা নাড়িয়ে দেব। দেখুন একদম এই যে কষানো হয়ে গেছে, বড়িগুলো সিদ্ধ হয়ে গেছে আর সিমটাও সিদ্ধ হয়ে গেছে, একদম কষা কষা হয়ে গেছে। এখন আমরা নামিয়ে নেব। এই নামানোটা কিন্তু এখন যেটুকু আছে ততটুকু কিন্তু আলু আর সিম বড়ি টেনে নেবে, একদম শুকনো শুকনো হয়ে যাবে। এখন আমরা নামিয়ে আপনাদেরকে সাজিয়ে দেখাই। এই যে দেখুন একদম বড়ি আর সিম আলু কিন্তু পুরো মশলাটা টেনে নিয়েছে, নিয়ে একদম মাখো মাখো হয়ে গিয়েছে। এভাবে একবার আপনারা বাসায় সিম নিরামিষের এই রেসিপিটা একদিন খেয়ে স্বাদ সারা জীবন মুখে লেগে থাকবে, এত টেস্টি হয় এই রেসিপিটা। এভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন। R Razaku Bangla food channel subscribe করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।